নমস্কার বন্ধুরা, Shampa's rannaghar-এ আপনাদের সকলকে স্বাগত। আজ আবার একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজকের রেসিপি পোনা মাছের টক। কিভাবে পাকা তেঁতুল দিয়ে পোনা মাছের টক বানাচ্ছি আমি রেসিপিটা আপনাদের শেয়ার করলাম, তাই ভিডিওটা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। রেসিপিটা ভালো লাগলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক বাটনটাও প্রেস করে দেবেন, আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন রান্নার ভিডিও দেখার জন্য পাশে থাকা ছোট্ট বেল আইকনটাও প্রেস করে দেবেন। চলুন আর কথা না বাড়িয়ে কীভাবে আজকে পোনা মাছের টক বানাচ্ছি রেসিপিটা দেখে নেওয়া যাক। পোনা মাছের টক রান্না করার জন্য কি কি উপকরণ লাগবে চলুন দেখে নিই। নিয়েছি এখানে চারা পোনা, আর নিয়েছি শুকনো লঙ্কা, 5 ফোড়ন, আর নিয়েছি হলুদ গুঁড়ো, আর নিয়েছি আমি লবণ, আর নিয়েছি এক বাটি চিনি, আর একটা বড় সাইজের পেঁয়াজকে আমি পাতলা করে কেটে রেখেছি। আর রান্নাটা সর্ষের তেলে করব। আর পাকা তেঁতুলটাকে আমি 10 মিনিট আগে ভিজিয়ে রেখেছি। পাকা তেঁতুলটা 10 মিনিট আগে ভিজিয়ে রাখার ফলে দেখুন তেঁতুলগুলো বেশ নরম হয়ে গেছে। এবার হাত দিয়ে চটকে চটকে তেঁতুলের কাতটা আমি বার করে নিচ্ছি। তেঁতুলের কাতটা আমার বার করা হয়ে গেছে। এবারে তেঁতুলের কাতটা আমি ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার জন্য একটা বাটির উপরে আমি একটা ছাঁকনি রেখেছি, ছাঁকনির উপরে তেঁতুলের কাতটা ঢেলে দিলাম। এবারে তেঁতুলের বীজের মধ্যে যেটুকু তেঁতুলের কাত অবশিষ্ট আছে সেটা আমি হাত দিয়ে চটকে চটকে বার করে নিচ্ছি। তেঁতুলের কাতটা আমার বার করা হয়ে গেছে। এবার তেঁতুলের কাতটা সাইডে রেখে দিচ্ছি। এবার আমি মাছগুলোতে লবণ আর হলুদ মাখিয়ে রাখছি। মাছগুলোতেই ভালো করে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি রান্নাটা শুরু করে দিই। রান্নাটা শুরু করার জন্য ইন্ডাকশানে একটা কড়াই গরম বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবারে তেলের মধ্যে 5 ফোড়ন দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি 3টে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলোকে একটু ছিঁড়ে দিলাম। ফোড়নটা একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে দিচ্ছি। ফোড়নের সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো তেলের মধ্যে হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো একটু ভাজা ভাজা হয়ে আসার পর আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো হালকা ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকেই লবণ হলুদ মাখানো ম্যারিনেট করে রাখা পোনা মাছগুলো। মাছগুলো আমি কড়া করে ভাজবো না, মাছগুলোকে আমি শ্যালো ফ্রাই করে নিচ্ছি।
সবকটা পোনা মাছ কড়াইয়ের মধ্যে দেওয়া হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে আলতো হাতে আমি মাছগুলোকে নাড়াচাড়া করে দিচ্ছি। খুব বেশি নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে। মাছগুলো আমার তেলের মধ্যে সাতলানো হয়ে গেছে। এবার এই মাছগুলোর মধ্যে তেঁতুল জলের কাতটা দিয়ে দিচ্ছি। সমস্তটাই দিয়ে দিলাম। তেঁতুল জলের কাতটা দিয়ে মাছের সাথে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। টকের গ্রেভিটা ফুটে যাওয়ার পর আমি দিয়ে দিচ্ছি 4টে চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের স্বাদ অনুসারে দেবেন, আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝে দেবেন। কাঁচা লঙ্কাগুলো গ্রেভির সাথে মিশিয়ে দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি ছোটো বাটির এক বাটি চিনি। চিনিটাও আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন, তবে এই রান্নায় একটু টক মিষ্টি ঝালটা সমান সমান হওয়া দরকার। চিনিটাও আমি মাছের টকের সাথে ভালো করেই মিশিয়ে দিচ্ছি। মাছের টকের ঝোলের মধ্যে চিনি ভালোভাবে গলে গেছে, মাছগুলো সুসেদ্ধ হয়ে গেছে। আমি আর মাছের টকটা বেশিক্ষণ ফোটাবো না, এরকম ঝোলঝোলেই মাছের টক রাখছি। এরকম ঝোলঝোলেই মাছের টক কিন্তু খেতে ভালো লাগে। এবার আমি ইন্ডাকশানে সুইচ অফ করে আমি মাছের টকটা একটা সার্ভিং বলে ঢেলে রাখছি। এই মাছের টকের রেসিপিটা আপনারা কয়েকদিন সংরক্ষণ করে রেখে দিতে পারেন। যতদিন সংরক্ষণ করে রাখবেন মাছের টকের স্বাদের গুণ কিন্তু ততই বেড়ে যাবে। কেমন লাগলো আজকের এই সহজ পদ্ধতিতে মাছের টকের রেসিপি আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলেই লাইক বাটনটাও প্রেস করে দেবেন আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন রান্নার ভিডিও দেখার জন্য পাশে থাকা ছোট্ট বেল আইকনটাও প্রেস করে দেবেন। আজ তাহলে চলি, আবার একটা নতুন দিনে নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।